আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আপনারা যারা ইউটিউবে এবং ফেসবুক পেজে রেগুলার প্রোডাক্টের রিভিউ ভিডিও দেখে থাকেন, আমি জানি আপনারা অনেক বেশি ফ্যাশন ফ্রিক, আপনারা সবসময় চেষ্টা করেন আমাদের কাছ থেকে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো রিভিউ দেখে পারচেস করার জন্য। আজকে ঠিক সেরকমই একটা প্রোডাক্টের রিভিউ দিব। আপনারা যারা হচ্ছে ক্লাসিক এবং হচ্ছে স্ট্যান্ডার্ড টাইপের একদম অরিজিনাল ব্র্যান্ডের পোলো টি শার্ট খুঁজতেছেন, সেটা উইন্টারের জন্য হোক অথবা সামারের জন্য হোক। উইন্টারে স্পেশালি আপনার হচ্ছে এই ধরনের পোলো টি শার্টগুলো ব্লেজারের সাথে অথবা হচ্ছে আপনি জ্যাকেটের সাথে পরার জন্য পারচেস করে থাকেন। আজকে অ্যাকচুয়ালি আমি যে পোলো টি শার্টটা পরে আছি, জানি না আমাকে কেমন লাগতেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। বেবি স্কাই কালারের ভিতরে ব্র্যান্ডটা দেখে অলরেডি গেস করে ফেলছেন। যারা অরিজিনাল প্রোডাক্ট পরেন তারা কিন্তু অলরেডি আমার স্লিপের লোগোটা দেখে বুঝতে পারছেন যে এক্স্যাক্টলি আমি আজকে কোন ব্র্যান্ডের পোলো টি শার্ট রিভিউটা দিতে যাচ্ছি। হ্যাঁ, আপনি ঠিক ধরছেন, আজকে আমি Champion ব্র্যান্ডের কয়েকটা কালার দেখাবো। যেহেতু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এইটুকু মাথায় রাখতে হবে যে সাইজ একটা ইস্যু হবে, যে প্রত্যেকটা কালারের সব সাইজ নাও থাকতে পারে, বাট আপনার যে সাইজটা হয় বা যেটা আপনি খুঁজে থাকেন সাথে সাথে পিক করার চেষ্টা করবেন ভিডিওতে দেখে। যদি মনে হয় যে এই কালারটা আমার জন্য পারফেক্ট এবং আমার সাইজ মিলে গেছে, স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রথম কালারটা দেখাবো, এটা হচ্ছে আপনার বেবি স্কাই কালারের ভিতরে। রিভিউটা দিব প্রথমে অ্যাক্সেসরিজের। প্রথমে হচ্ছে আমি যদি দেখাই, আপনার হচ্ছে Champion ব্র্যান্ডের খুব সুন্দর একটা হচ্ছে হ্যান্ডট্যাগ পেয়ে যাচ্ছেন, এখানে বারকোড সহ দেওয়া আছে, কোয়ালিটি খুবই হাই, সেই সাথে হচ্ছে একটা সাইজ ট্যাগ দেওয়া আছে। এখানে হচ্ছে আপনারা দেখেন কয়েকটা সাইজ মেনশন করে দেওয়া আছে, কয়েকটা কান্ট্রির হচ্ছে সাইজ মেনশন করে দেওয়া আছে। বেবি স্কাই কালারের ভিতরে খুব সুন্দর। আমি ভিডিওতে পড়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে যেন হচ্ছে আপনার ফিটিং সম্পর্কে ক্লিয়ার একটা আইডিয়া হয়। আমি যেটা পরে আছি খুব সুন্দর, মানে এক কথায় আমার কমফোর্ট, আমার আমি যে পড়ছি অন্যরকম একটা হচ্ছে কমফোর্ট ফিল হচ্ছে ভিতরে নিজের কাছেই, কারণ ফ্যাব্রিক্সটা আসলে সত্যি অর্থে হান্ড্রেড পার্সেন্ট কটনের ফ্যাব্রিক্সে যে কোনো প্রোডাক্ট হোক আপনি যখন ওয়্যার করবেন আপনার শরীরে অন্যরকম একটা কমফোর্ট ফিল আপনি পাবেন। তো বেবি স্কাই কালারটা খুব সুন্দর দেখাই দিই আপনাদেরকে। কলারের ফিনিশিংটা দেখেন, কলার এবং হচ্ছে আপনার টোটাল ফ্যাব্রিক্সের যে ম্যাটেরিয়ালস এবং হচ্ছে টেক্সচারটা হচ্ছে সেম। সেই সাথে এই পাশে যদি দেখাই চ্যাম্পিয়নটা কিন্তু এখানে এমব্রয়ডারি করে দেওয়া আছে, ব্র্যান্ডিং করে দেওয়া আছে, এবং সেই সাথে চ্যাম্পিয়নের যে লোগোটা আছে লোগোটা কিন্তু এই পাশে এমব্রয়ডারি পাচ্ছেন। খুব সুন্দর, সবচেয়ে সুন্দর ফিনিশিংটা লাগছে আমার কাছে স্লিপ। স্লিপে দেখেন খুব সুন্দর করে হচ্ছে সেলাই ফিনিশিং করে দেওয়া আছে, দেখতে হচ্ছে একটু প্রিমিয়াম লাগতেছে এই প্রোডাক্টটা। আউটলুকটা আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই দিই। সেই সাথে বাটনটা যদি আপনাদেরকে দেখাই, বাটন পাচ্ছেন দুইটা এবং বাটনে কিন্তু দেখেন Champion ব্র্যান্ডিং করে খুদাই করে দেওয়া আছে। ভিতরে যদি আপনাদেরকে কেয়ার লেভেলটা দেখাই এবং সুইংটা দেখাই তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। ভিতরে কেয়ার লেভেলের এই পাশে দেখেন খুব সুন্দর করে একটা স্ক্যানার দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে, আপনি স্ক্যান করে দেখতে পারবেন, একদম অরিজিনাল ওয়েবসাইটে নিয়ে যাবে আপনাকে। এবং সেই সাথে এই পাশে কিন্তু একটা এক্সট্রা বাটন দেওয়া আছে, কেয়ার লেভেলগুলো অনেকগুলো হচ্ছে কেয়ার লেভেল পাচ্ছেন। সুইংটা দেখেন তাহলে আরও ক্লিয়ার ধারণা হবে যে অরিজিনাল প্রোডাক্টের কোয়ালিটি কতটা হাই। একদম সেলাই থেকে শুরু করে অ্যাক্সেসরিজ অল ওভার সব কিছুতে আপনি একটা প্রিমিয়াম ভাইব পাবেন। তো এই কালারটা দেখাই দিয়ে অলরেডি এই কালারটা কিন্তু আমি পরে আছে, আমি আপনাদেরকে ভিডিওতে রিভিউ দিচ্ছি। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে লাইট ইয়েলো কালার।
বেশি কালার নাই, তিনটা কালারই। তো সাইজগুলো বলে দিই। বেবি স্কাই কালার আছে সাইজ পাই স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। স্মলের চেস্ট পাবেন থার্টি এইট, মিডিয়ামের forty, L forty two, X L forty four, double X L forty six থেকে ফর্টি এইট পর্যন্ত হচ্ছে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে লাইট ইয়েলো কালারটা। এই কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে দেখতে। ফ্যাব্রিক্সের ম্যাটেরিয়ালস এবং হচ্ছে টেক্সচার সেম, অল ওভার অ্যাক্সেসরিজও সেম পাবেন, জাস্ট কালারটা হচ্ছে ডিফারেন্ট। এবং এই পাশটাতে হচ্ছে খুব সুন্দর করে হোয়াইট কালার হচ্ছে এমব্রয়ডারি পাচ্ছেন, Champion ব্র্যান্ডিং করে দেওয়া আছে। এবং এই স্লিভের এই পোর্শনটাতে চ্যাম্পিয়নের হচ্ছে ব্র্যান্ডিং যে লোগোটা আছে সেটা হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে। স্লিভের ফিনিশিংটা খুবই ভালো এবং ইনার সাইডে হচ্ছে আপনি কেয়ার লেভেল পাবেন এবং সেম হচ্ছে বাটন পাবেন। বাটনের কালারটা দেখাই দিই আপনাদেরকে। ইনার সাইডের প্রত্যেকটার সাথে কিন্তু আপনি এক্সট্রা করে বাটন দেওয়া আছে, কিউআর কোড সহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কালারটা। এই কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা হচ্ছে লাইট কালার পরতে পছন্দ করেন এটা নিতে পারবেন। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালার। যারা নেভি ব্লু কালার পছন্দ করেন তারা এই কালারটা দেখতে পারবেন। এই কালারটা খুবই স্ট্যান্ডার্ড, অনেকেই নেভি ব্লু কালারটা পছন্দ করেন। নেভি ব্লু কালারটা আপনার হচ্ছে সাইজ ফাইন স্মল, মিডিয়ামটা পাবেন না, এল এক্সেল ডাবল এক্সেলটা পাবেন। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ডাবল এক্সেল। যাদের body pattern forty six plus তারা হচ্ছে এই কালারটা নিতে পারবেন। কালারটা খুবই সুন্দর। তো যারা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টে এই পোলো টি শার্টগুলো অর্ডার করতে আছেন, আপনারা হচ্ছে ভিডিও থেকে দেখে কোয়ালিটি বুঝে আপনার কাছে যদি মনে হয় যে না কোয়ালিটি ঠিক আছে, দেন আপনি যদি অর্ডার কনফার্ম করতে চান স্ক্রিনশট নিয়ে ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমাদের পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন। তিনটার যে কোনো একটাতে আপনার নাম, ঠিকানা, সাইজ এবং হচ্ছে আপনার প্রোডাক্টের স্ক্রিনশট মেসেজ করে দিবেন। আর লোকেশন ঢাকা বা ময়মনসিংহের বাইরে হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দেবেন। প্রোডাক্টের প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, প্রোডাক্টের প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এছাড়া আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখে থাকেন এবং আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য আমি চেষ্টা করি সবসময় স্পেশাল একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। আজকেও পোলো টি শার্টে দিচ্ছি টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। তো এই ডিসকাউন্টে এবং স্টক শেষ হওয়ার আগে আপনার সাইজ বুঝে নিতে এখনই অর্ডারটা কনফার্ম করবেন। তো ভিডিওটা শেষ করবো, জানি না ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে যারা রেগুলার দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। এছাড়া আপনাদের যদি কোনো সাজেশন থেকে থাকে আপনারা আপনাদের সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করবেন। আমি চেষ্টা করতেছি ভিডিওতে প্রাইসগুলো মেনশন করে বলে দেওয়ার। অনেক সময় কন্টিনিউয়াসলি ভিডিও করার কারণে প্রাইস বলে দেওয়ার ব্যাপারটা আসলে মাথায় থাকে না। তারপর যেহেতু আপনারা অনেকেই বলছেন যে প্রাইসটা বলে দেওয়ার জন্য আমি ভিডিওতে বলে দিচ্ছি। আপনাদের এখন হচ্ছে চেষ্টা করব, এখন বাকিটা হচ্ছে আপনাদের ইচ্ছা যে আপনারা প্রোডাক্টগুলো কীভাবে পারচেস করে নিয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটার বাটনের প্লেটটা দেখেন, আপনার royal blue, sorry deep navy blue আর হচ্ছে হোয়াইট কালারের দুইটা কালারের কন্ট্রাস্ট পাচ্ছেন। তো মোটামুটি আমি আপনাদেরকে যতটুকু রিভিউয়ে প্রোডাক্ট সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার সেটা দিয়ে দিলাম। আর এই পাশে কিন্তু এই এই কালারটাতে হোয়াইট কালার হচ্ছে Champion লোগো এমব্রয়ডারি করে দেওয়া আছে, আর স্লিভে হচ্ছে সেম একই প্যাটার্ন পাবেন। ভিডিওটা শেষ করব, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট, আর নতুনভাবে যুক্ত হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।